যতটুকু যতটুকু লাগে সে ততটুকুনি নেয়, আমি ততটুকুনি দেই। এটা আমার কাছে আনলিমিটেড কথা নাই আমার কাছে।
আচ্ছা, তোমার একটা ছোট্ট প্রশ্ন করি।
বলো। আমার একটাই মাত্র আছে, নিজস্ব যে কোকিল আছে সেটাই।
তোমার পাশে ছিল, মানে উনি কোথায় আছে?
আজকে একটু বাজার টাজার করবে না, এখন ছেলেমেয়েরা আছে, দোকানের ছেলেমেয়েরা আছে, তাদের জন্য না। আমার ওই একটাই কোকিল, এছাড়া নেই আর কেউ। আমি ওই একটা নিয়ে থাকতে ভালোবাসি, থাকবো, চলে যাবো ঠিক। এখন ধরো যখন ছোটবেলায় যখন নাটক টাটক করেছিলাম তখন সেটা হচ্ছে প্রমিনেন্ট একটা নাটক। হ্যাঁ, ও সময় একটা অন্য কোনো কিছু না, ওটা একটা ছিল নাটক, যেটুকু আমাদের সামঞ্জস্য রেখে যেরকম ভাবে হয়, সারা দুনিয়ার মানুষরা যেরকম ভাবে করে, আমি সেরকম ভাবেই ছিলাম।
আজকের দিনে কিন্তু আমরা যেখানেই যাই না কেন আর যেরকমই করি না কেন, একটা কথাই কিন্তু আমাদের মনে আসে, 5G। মানে ফোন থেকে শুরু করে সমস্ত কাজ যদি 5G স্পিডে হয় তাহলে আর কথাই নেই, তাই না? তো সেরকমই কিন্তু আজকে সেই সময় চলে এসেছে আমাদের ভাটবাজ কাকা। সেই কাকার পাশে কিন্তু রমরমিয়ে চলছে 5G পরোটা। এই যে দেখে নাও।
যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন, এইরকম ধরো অচলায়তন শুনেছো নিশ্চয়ই, রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তনও সেটা ওই শিশির মঞ্চ করেছি, নানা রকম জায়গায় করেছি এসবগুলো। কিন্তু এখন যদি আমি করতে যাই তাহলে আমাকে নতুন করে বলবে, তুমিও তো সেই পাশের দোকানের মতনই শুরু করে দিয়েছো, ভাত বকা শুরু করে দিয়েছো, আজে বাজে কাজ করতে দিই। আমি যদি
করে যাচ্ছে,
মানে তুমি না করলেও তোমাকে ছাড়বে না,
আমি না করলেও আমাকে ছাড়বে না, চেষ্টা করে যাচ্ছে।
চেষ্টা করে যাচ্ছে।
তবে আমি এখনো সেই জায়গায় পৌঁছাইনি তো, সবাই ভাইরাল হয়েছে, আমি ভাইরাল হইনি তো, এই কারণের জন্য সবাই আমাকে বোঝে না, তাই এখন পর্যন্ত কেউ মন্তব্যটা করে না সেই কারণের জন্য।
না, ভাইরাল হওনি বলেই কি তোমার এই পরোটা রাখতে রাখতে 5G স্পিডে সেল হয়ে যায়?
এটা আমার তো খাবার।
তাহলে ভাইরাল হলে কি হবে?
ভাইরাল, ভাইরাল মানে কি? ভাইরাল তোমরা চাইছো এখন সোশ্যাল মিডিয়া, মিডিয়া ভাইরাল। হ্যাঁ,
না, তুমি আমার যা মনে হচ্ছে তুমি তো এমনি ভাইরাল।
ব্যবসাটা আমার নেশা পেশা দুটোই।
আচ্ছা,
ব্যবসা আমার নেশা আর পেশা, আজকে থেকে না, ওই যে যত বলুক 27 বছর, 28 বছর, 40 বছর।
তোমার কত বছর?
হ্যাঁ, সময় না, আমার 2000 সাল থেকে পুরো ব্যবসা,
তোমার কত বছর? baghajatin স্পেশাল 5G পেটাই পরোটা, রতন দাস। খাদ্যরসিক বাঙালির অন্যতম প্রিয় খাদ্য হচ্ছে 5G পরোটা। চলো আজকে তোমাদের সাথে সেই 5G পরোটারই কিছু ঘটনা তুলে ধরবো এবং সেই 5G পরোটার অ্যাকচুয়ালি রহস্য, কেন 5G পরোটা, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই দে পিউ শর্টস, ভালো লাগলে অবশ্যই দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সেই সঙ্গে এখনো যারা লাইক করোনি একটা ছোট্ট করে লাইক করে দিও। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, মানে এই 25 বছর হতে যাচ্ছে।
2000 সাল থেকে পুরো পাক্কা 2000 সাল, 2000 সাল, একটা এক বছর এ ধারে না, এক বছর ও ধারে না, খাওয়ার ব্যবসা 2000 সাল থেকে।
আচ্ছা আচ্ছা,
এবার কেউ যদি বলে 50 বছর ধরে, 27 বছর ধরে ওগুলো ভাট কথা রয়েছে, 27 বছর 50 বছর ধরে ভাট কথা। আমি শেখালাম বাঘাযতীনে খাবার ব্যবসাটাকে আমি শেখালাম।
তাহলে তুমি ভাট বকাতে বিশ্বাস করো না?
খাবার ব্যবসা মানে পরোটার ওই পেটাই
কিন্তু তোমার আশেপাশে অনেকে তো বলে যে এই ব্যবসাটা তার।
ভাটের ব্যবসা, ওগুলো ভাটের গল্প। ওই পান, বিড়ি, সিগারেট, তারপরে ভুট্টা, ছাতু, এইসবগুলো বিক্রি করতো। দোকান আগে হয়তো হতে পারে। আমার নিজস্ব পার্মানেন্ট দোকান ছিল র্যালিস ফাস্টফুড সেন্টার, নিজস্ব দোকান ছিল। এখন ওটা ওইখানে নাই, এখন এই কর্পোরেশন মার্কেট সামনে ডান দিকে প্রচুর লোক যায় বিকালবেলা, দেখছে তো? তরকা, রুটি, মাংস, চিলি চিকেন, টিকিয়া, ফ্রাইড রাইস, এইসব আইটেমগুলো হয়। তবুও আমি কারোর কাছে কোনো খাদ্যের গুণগত মান বিচার করতে কারোর কাছে যাই না।
তাহলে আমাদের রতন দা মানে আমাদের 5G পরোটার দাদা, উনি তাহলে কাউকে নিয়েই কোনো কটু মন্তব্য করতে চান না, তাই তো? কিন্তু কেউ কেউ তাকে ছাড়ছে না।
হ্যাঁ, আজকাল দেখছি তো সবাই
তা তুমি কি কাউকে কিছু বলতে চাও? এই যে তোমার সম্বন্ধে অনেকে অনেক কথা বলে, এটাতে তুমি কি বলবে?
আমার সম্বন্ধে কেউ বলবে না, কেউ বলবে না। আমার ওই পাশে একজন ওই ভোদাই আছে, ওই ভোদাই ছাড়া কেউ বলবে না, এছাড়া কেউ বলবে না।
তা তোমার শুনে রাগ হয় না?
হ্যাঁ, রাখি, আমি তো বলি মারবো এরপরে, সামনে বেরোলে পরে তার মারতাম। হ্যাঁ, আমি বলি তো সামনাসামনি 150 নিয়ে যাবি। যদি কলকাতার মধ্যে আমি বাঘাযতীনে যদি না থাকি, তাও আজকাল খুলি, কারণ আমার যে ছেলেপুলেরা আছে তারা মোটামুটি চালিয়ে যায়, জানো তো। দেবো আলুর দাম দেবে? হ্যাঁ না, ধরো
তোমার তাহলে কত কিলো আটা রেগুলার ব্যবহার হয়?
আটা ময়দা, আটা না ময়দা, রুটির জন্য 50 কেজি, 45-50 কেজি চলে যায়, 45 থেকে 50 কেজি যায় ডেলি।
আটা 50 কেজি চলে যায়। ময়দা
ময়দা ওই যে বললাম 60, 65, 70-এর মধ্যেই থাকে, 60, 65, 70-এর মধ্যেই থাকে।
মানে তোমার রেগুলার খোলা থাকে দোকান?
রেগুলার খোলা থাকে। ধরো কোনো কোনো কারণে যদি আমি খুব যদি অসুবিধা না হয় তবে বন্ধ থাকে না, দিইনি আমি পয়সা।
একটা কথা হচ্ছে, তোমার 5G পরোটা নাম কেন?
5G দেখেছো কারণটা দেখো, তুমি একটু দেখাও দর্শককে, দেখাও 5G কারণটা কি।
মানে 5G স্পিডে চলে তাই?
হ্যাঁ, আমরা তো সেভাবেই দিয়ে দিচ্ছি, কাস্টমার আসছে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, সেই কারণে একদম একদম জিনিসটা সেরকমই দেওয়ার খাবে সেই কারণের জন্য।
5G মতো
যেমন 5 টাকা 150 গ্রাম,
24 টাকা।
হ্যাঁ 150 আর একটা 200, দুটো টাকা দাও না, 32 আর 10 42 টাকা, 232 আর 10 42 টাকা বাবু। দাও বুঝলেন না, নাই একটু
ডিম কষা দিয়ে কত দাম?
একটা ডিম কষা নিচ্ছি এখন, একটুখানি নিচ্ছি, বেশি নিচ্ছি, 12 টাকা ছিল 15 টাকা নিচ্ছি, 15 টাকাটা নিচ্ছি, কারণ ভালো করে তৈরি করতে গেলে মশলা টশলা সবকিছুটা সেরকম ভালো না হলে পরে হবে না। হ্যাঁ দেবো, দিচ্ছি 200 গ্রাম তো।
এখানে কি আনলিমিটেড তরকারি?
এই আর একটা জায়গা, সবাই শুধু আজকাল নতুন শিখেছে আনলিমিটেড, আনলিমিটেড, আনলিমিটেড। আনলিমিটেড মানে কি? আনলিমিটেড দিতে পারবে? 20 টাকা দাও।
আচ্ছা দাদা, তুমি আর একবার একটুখানি বলো যে কিছুদিন আগে শুনছিলাম, জাস্ট কারোর তোমার পাশে সিলিন্ডার চুরি হয়েছে, সেটা নিয়ে কি হয়েছে?
হ্যাঁ, আমি জানি না, আমি যখন 7টার পরে আসি, তখন 7টার সময় আসি, তখন পর্যন্ত কোনো কথা হয়নি, শুনিনি। হঠাৎ যখন ভিডিও আসলো 10টা 11টা 12টার সময় যখন ভিডিও আসলো, তখন শুনলাম যে সিলিন্ডার চুরি হয়ে গেছে। তার আগে পর্যন্ত একবারও আমরা এখানে থেকে আমরা শুনতে পারলাম না যে সিলিন্ডার চুরি হয়ে গেছে। এটা সত্যি কি মিথ্যা আজও পর্যন্ত যাচাই করতে পারলাম না, জানতেও পারলাম না। কারণ আমিও সামনাসামনি আমি বলেছি সামনাসামনি, যদি একান্ত সত্যি করে যদি চুরি হয়ে থাকে হেল্প করবো আমি।
আর এটা কি কোনোভাবে
কোনোভাবে
কোনোভাবে কি তোমাকে বলতে দিয়েছে কিছু?
আকার ইঙ্গিতে বলে, আকার ইঙ্গিতে বলে, যেমন আমরা বলে তিনটে রুটি, যেমন ধরো আমরা রাত্রে ও নিজে একবেলা দোকানদারি করে পারে না, চেষ্টা করে করেছে দুবেলা দোকানদারি করতে পারে না, আমাদের সাথে পারে না দুবেলা নিজে দোকানদারি করতে।
আকার ইঙ্গিতে বল। বলছেটা কেন?
কিন্তু আমরা দুবেলা দোকানদারি করি, বিকেলবেলা আমরা দুটো দোকান মিলে রুটি বিক্রি করি, রুটি তরকা টরকা এগুলো বিক্রি করি এখানে। তো রাত্রি 12টা 12:30 মোটামুটি একটা হয়ে যায়। আবার আমরা আসি 5:30 6টার সময়। তাই এই যে মাঝে যে গ্যাপটা, যারা ছিচকে চোর আসে, ওইগুলো তো সেই সময়টা আসে। এখনো বলতে হবে অ্যাড্রেস, কাস্টমার সব 24 টাকা।
বলে দাও, বলে দাও।
প্রথমে যে যেখান থেকে আসবে না কেন, প্রথমেই baghajatin আসতে হবে। baghajatin বাস স্ট্যান্ডের কাছে আমার দোকান। এবার শিয়ালদা থেকে আসুক, সে অন্য যে কোনো জায়গা থেকে আসুক, যদি ট্রেনে আসে তাহলে baghajatin স্টেশনে নামতে হবে, যদি বাসে করে আসে baghajatin বাস স্ট্যান্ড একদম সামনে, রবীন্দ্রনাথ পরোটা দোকান বললেই হবে।